দুপুর 2টা থেকে ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্য রওনা। বাসা থেকে দোকানে যেতে প্রায় 2 মিনিট সময় লাগে, হাইটা যেতে 2 মিনিট সময় লাগে। রোদ তো আছে, আজকে প্রায় 50-এর উপরে ছিল, 50 ডিগ্রির উপরে ছিল রোদ। আপনারা দেখলে বুঝতে পারতেছেন কী পরিমাণ রোদ আছে বর্তমানে। একটা কথা না বললে নাই, আমি একজন নতুন ইউটিউবার। এটা আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। আমার ভিডিও যদি সবার কাছে একটু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন তাই হয়তো এডিটে বা কথা বা কোনো কিছুতে ভুল হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ সামনের দিকে একটু ভালোভাবে করার চিন্তা ভাবনা করব। বাইরে তো প্রচুর গরম, কিন্তু ভিতরেও তার চেয়ে বেশি। এসি যে চলে, মানে এসি কাভার দেয় না, এই পরিমাণ গরম। কাজ করতে করতে ক্লান্ত, মনে হয় যে কাজ ছেড়ে রুমে চলে যাব।